সাল এক হাজার নয়শো উনিশ। প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়েছে সদ্য, কিন্তু ভারত জুড়ে অস্থিরতা। ব্রিটিশ রাজ চেপে বসেছে আরও নির্দয়ভাবে। এই সময় ঘটে এক ভয়ঙ্কর ট্র্যাজেডি, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। নিরস্ত্র মানুষদের গুলি করে মারল ব্রিটিশ সেনা। তরুণ সুভাষের বুক যেন ক্ষোভে ফেটে পড়ল। বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ সুভাষ জানতেন, এই পরাধীনতা আর চলবে না। তিনি স্থির করলেন, নিজের জীবন উৎসর্গ করবেন দেশের জন্য। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, একজন নেতার সাথে আরেক নেতার প্রথম সাক্ষাৎ। সুভাষ বুঝলেন, দেশবন্ধুই হবেন তাঁর রাজনৈতিক পথপ্রদর্শক। তাঁর সিদ্ধান্ত চূড়ান্ত। ব্রিটিশ প্রশাসনের অধীনে আইসিএস চাকরি নিতে যাবেন, কিন্তু দেশের জন্য সেই চাকরি ত্যাগও করবেন একদিন। লন্ডনে পৌঁছে প্রতিদিন আট অক্টোবর ঘণ্টা পড়াশোনা। তাঁর মনের ভিতরেই চলছিল বিপ্লবের আগুন। সাফল্য তাঁর সঙ্গী। এক্স পরীক্ষায় মেধাতালিকায় উত্তীর্ণ হলেন, কিন্তু আনন্দ নয়, তাঁর চোখে ছিল চিন্তা, এই চাকরি তাকে কিভাবে দেশের কাজে লাগবে। অবশেষে এক ঐতিহাসিক সিদ্ধান্ত, তিনি এক্স থেকে ইস্তফা দিলেন। এই পদক্ষেপ তাকে ইতিহাসের পাতায় অমর করে দিল। দেশে ফিরে দেশবন্ধুর হাত ধরে শুরু হল তাঁর রাজনৈতিক জীবন। এটাই ছিল এক মহান বিপ্লবীর নতুন যাত্রা শুরু। সুভাষের দৃষ্টি এখন ভারতবর্ষের দিকে, এক স্বাধীন আত্মনির্ভর ভারতের স্বপ্নে। তার যাত্রা শুরু হল। একদিন এই নাম কাঁপাবে ব্রিটিশ সাম্রাজ্যকে।